আসসালামু আলাইকুম। All Bangla twenty four চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে কথা বলবো ডিম পাড়া হাঁস নিয়া, ডিম পাড়া হাঁসের গড় নিয়া। এখন শীতের দিন, অর্থাৎ কনকনে ঠান্ডা শীতের মৌসুম। ওই ক্ষেত্রে আপনার হাঁসের কামারে কিন্তু গ্যাস হবে অতিরিক্ত। ওই ব্যাপার বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন। খুব সূক্ষ্ম মাত্রায় এই গ্যাসে কিন্তু আপনাদের অনেক ক্ষয়ক্ষতি করতে পারে। যেমন হাঁসগুলি অসুস্থ হইতে পারে, ডিম পাড়া হাঁস হলে ডিম পাড়া কমে যাইতে পারে। অর্থাৎ গ্যাসের দিকে লক্ষ্য রাখেন, আপনার কামার পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা ওই বিষয়ে আপনারা লক্ষ্য রাখুন। রাত্রের বেলা হাঁসের কামারের ভিতরে কুয়াশা প্রবেশ করতেছে কিনা ওই ব্যাপার বিষয়টাও আপনারা লক্ষ্য করুন। কুয়াশা পিরাইতে গিয়া পলিথিন ব্যবহার করবেন না, কারণ পলিথিন দিয়া অক্সিজেন প্রবেশ করতে পারে না। অক্সিজেন বন্ধও করা যাবে না, আবার ব্লকও দিতে হবে পাতলা কাপড় দিয়া, যাতে কুয়াশাটা না ঢুকতে পারে। পাতলা কাপড় দিয়া কুয়াশাটা পাতলা কাপড় দিয়া যদি ব্লক করেন তাহলে কুয়াশাটা ঢুকতে পারবে না, অক্সিজেন ঠিকই হাফ ডাউন করবে। তাছাড়া দিনের বেলা তো পর্দাগুলি সরিয়ে দিবেন। ঘরের ভিতরটা পরিষ্কার রাখুন। বিভিন্ন ধরনের মার্কেটে জীবাণুনাশক পাওয়া যায়, ডাক্তারের সাথে পরামর্শ করে ওই জীবাণুনাশক ব্যবহার করুন। ঠান্ডার মৌসুমে এই গ্যাস থেকে অনেক রোগে আক্রান্ত হতে পারে, অনেক ধরনের রোগ বালাই হতে পারে, ওইদিকে খেয়াল বা লক্ষ্য রাখুন। আর ডিম পাড়া হাঁস যদি রোগে আক্রান্ত হয় তাহলে আপনাদের লস ঘাটতি ছাড়া আর কিছুই না। ডিম পাড়া হাঁসের ক্ষেত্রে যদি রোগ বালাই হয়, এই ক্ষেত্রে আপনাদের লস বা ঘাটতি ছাড়া আর কিছুই না। যদি রোগে আক্রান্ত হয় ডিম পাড়া কমে যাবে, মেডিসিন আনতে টাকা লাগবে, আটক রাইকে ওষুধ খাওয়াইতে গিয়া খাবারের প্রয়োজন হবে, কিন্তু ডিম পাবেন না বা ডিম দেবে না, যেহেতু অ্যান্টিবায়োটিক খাবে। অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পরে দেখা গেছে ডিম পাড়া বন্ধ করে দেয়। এতে করিয়া খামারি বিশেষ করে মানে বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হতে হয়। ওই ব্যাপারে বিষয়গুলি আপনারা লক্ষ্য রাখবেন। এখন দুইটা কাজ আপনাদের করতে হবে আপনাদের খামারের ভিতরে। একটা, পর্যাপ্ত পরিমাণ কুয়াশা, সরাসরি কুয়াশা যাতে খামারের ভিতরে প্রবেশ না করতে পারে, ঘরটা পরিষ্কার আছে কিনা, ঘরটা গ্যাস মুক্ত আছে কিনা, ওই দুইটা ব্যাপার বিষয়। আর একটা ব্যাপার বিষয় হলো মার্কেটে বিভিন্ন ধরনের জীবাণুনাশক পাওয়া যায়, ওইসব জীবাণুনাশক ডাক্তারের সাথে পরামর্শ করে আপনারা খামারে ব্যবহার করুন। এতে করে আপনার হাঁসগুলি থাকবে সুস্থ সুন্দর এবং ডিমের প্রোডাকশন থাকবে ভালো।
নিয়মিতভাবে খাবার দেন, হাঁসগুলিকে অতিরিক্ত ঠান্ডা লাগাবেন না। আসলে কথাটা বুঝতে মোটামুটি আপনাদের কষ্ট হবে যে একটা কথা বললাম যে অতিরিক্ত ঠান্ডা লাগাবেন না, এই কথাটা হলো এটাই, সকালবেলা একদম ভোরে নেওয়ার দরকার নেই, একটু লেট করে ছাড়লেন হাঁসগুলিকে। আবার বিকালে সন্ধ্যার একটু আগে আগে আপনারা হাঁসগুলিকে কামারের ভিতরে নিয়ে আসলেন। একদম ভোরে যে কুয়াশা কুয়াশাটুকু আছে ওই কুয়াশায় পাইল না। আবার সন্ধ্যা হওয়ার আগেই যদি কামারের ভিতরে নিয়ে আসেন তাহলেও তেমন একটা ঠান্ডায় লাগুট পাইল না। আর মাঝখানে যেটুকু সময় আছে ওইটুকু সময়ের মাধ্যমে যেটুকু ঠান্ডা হয় এইটুকু ঠান্ডা ঠান্ডার মৌসুমে এই হাঁসগুলি সহ্য করতে পারবে। এতে করে থাকবে আপনার হাঁসগুলি সুস্থ এবং ডিমের প্রোডাকশন থাকবে ভালো। রোগে আক্রান্ত হইলেই যে ডিম পারবে না, এটা কিন্তু ভুল কথা। রোগে যদি আক্রান্ত হয় তাহলেই যে ডিম পারবে না, এটা কিছু ভুল কথা। বিভিন্ন কারণে ডিম পারে না হাঁসে, যেমন খাবার ঘাটতি বা শর্ট থাকলে ডিম পারবে না, খামারে গ্যাস থাকলে ডিম পারবে না, পারলেও পরিমাণে কম, বা রোগে আক্রান্ত হইলেও ডিম পার ডিম পারবে না, যদিও পারে কম। ওই ব্যাপার বিষয়গুলি আপনারা লক্ষ্য করে হাঁসের খামার চাষবাস করুন, লালন পালন করুন, আপনারা লাভবান হন এই প্রত্যাশা আমি করি। আর এই প্রত্যাশা নিয়েই আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আমি মোহাম্মদ আজিজুল হক দুলাল, আল্লাহ হাফেজ।